নমস্কার বন্ধুরা, Nisha's Tukitaki ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে শুরু করব নতুন একটা রেসিপি, শীতকালের খুবই ফেভারিট রেসিপি, সেটা হচ্ছে methi shaag diye cholar dal। তো ছোলার ডালটাকে অবশ্যই ওভারনাইট সোক করে রাখতে হবে জলে। দেন নেক্সট মর্নিং এটাকে আমরা রেডি করব methi shaag দিয়ে। কড়াইতে তেল দিয়ে প্যানটা ভালোভাবে হিট করে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা নিয়ে নেব, ছোলার ডাল, আলু আর methi shaag। কিছুই না, শুকনো লঙ্কা প্রথমে আমরা তেলের মধ্যে ফোড়ন দেব আর একটু হলুদ দিয়ে দেবো যাতে তেলটা না ছেটে। দেন লঙ্কাটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে, ফ্লেভারটা একটু তেলের মধ্যে এসে গেলেই আমরা কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দেবো। দেন হালকা একটু নুন আর হলুদ দিয়ে আমরা এটাকে একটু ভাজা ভাজা করব। চলুন ততক্ষণ আলুটা ভাজা হোক। এটা এই রেসিপিটা ভীষণই খেতে ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে। শীতকালে যেহেতু methi shaagটা শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, তো ওই বছরে এক দুবার বানিয়ে খাওয়া হয়। নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে এটাকে আমরা একটু কাভার করে দেবো, জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য। দেন একটু ঢাকনাটা মাঝে মাঝে খুলে দেখে নিতে হবে যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তারপরেই একটা কাঁচা লঙ্কা চেরা দেব, দিয়ে আমরা ছোলার ডালটাকে এখানে অ্যাড করে দেব। যেহেতু অলরেডি সোক করা ছিল, মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট ডালটা হওয়াই রয়েছে। এটাকে আমরা প্রেশার কুক বা আলাদাভাবে বয়েল করব না, কারণ আমরা চাই যেন টেক্সচারটা সেম থাকে, ভেঙে না যায় ডালটা, খাওয়ার সময় যাতে একটু মুখে পড়ে। দেন methi shaagটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে আমরা নাড়াচাড়া করে কাভার করে দেব। এবারে এতে একে একে আমরা অ্যাড করব সামান্য হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। দেন এটাকে ভালো করে কভার করে, এই যে দেখুন শাক দিয়ে নিজে থেকেই জল বেরিয়ে গেছে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাক দিয়ে যে জলটা বেরোবে এটা কিন্তু ভাপে ভাপেই রান্না হবে। আপনারা বুঝতে পারবেন যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে। আলু অলরেডি আমাদের বয়েল হয়ে গেছে, জাস্ট একটুখানি ডালটা সেদ্ধ হয়ে গেলেই আমরা এটাকে নামিয়ে সার্ভ করতে পারবো। তো এটা আমার এখন একটু বাকি আছে, ডালটা পুরোপুরি হয়নি। আমি এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আরেকবার কভার করে দেব।
এই যে দেখতেই পাচ্ছেন যে প্রায় আমার আলু এবং ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এটাকে একটু নাড়াচাড়া করে সার্ভ করে নেব। ভীষণ সুন্দর একটা ফ্লেভারের গন্ধ আসছে মেথি শাকের। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে জানাবেন কেমন হয়েছে। এটা নতুন একটা রেসিপি, আপনারাও যদি অন্যরকম কিছু বানান সেটাও অবশ্যই শেয়ার করবেন, কেমন হচ্ছে একটু জানাবেন। Thank you for watching.